প্রত্যেক দিন ভোরবেলা উঠতে উঠতে কালকের ভোরে, মানে আজকের ভোরে কিন্তু আর ওঠা হয়নি। আমি বারবার এই ভুলটাই করি, কালকের ভোর তো না, আজকেরই তো ভোর। তো উঠতে পারিনি, মাঝখানেও এরকম দুদিনও উঠতে পারিনি, মানে এই কতদিনের মধ্যে বাড়ি আসার পর। তারপরে ফুল তো থাকে না, তো এবার সকালবেলা উঠে দেখি কয়েকটা ফুল নিচে পড়ে আছে, তাই গাছটা একটু ঝাঁকি দিলাম যে আর কটা পড়ুক, নালে পুজো কী দিয়ে দেবো বলো। তোমাদেরকে জানাই শুভ সকাল, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করলাম। গাছের পাতার মধ্যেও দেখো ফুল আটকে আছে, আর এতগুলো শিউলি ফুল ফুটে থাকে যে ভোরবেলা উঠলে পরে ফুলগুলো দেখলে মনে একটা আলাদাই আনন্দ। কিন্তু এখন এই যে সকালবেলাতে যে কটা পড়েছে সে কটাই আর কি কুড়িয়ে নিচ্ছি। যাই হোক, যে নিয়ে গেছে সেও ঠাকুরকেই দেবে, আর আমিও তো ঠাকুরকেই দেবো। কিন্তু এই যে কেউ হয়তো বেশি দেবে, কেউ কম। কিন্তু একটা জিনিসই খারাপ লাগে, ধরো আমি যদি কারো বাড়ি থেকে কিছু আনি সেটা বলে আনি, কারো বাড়ি থেকে না বলে কিছু নিই না। কিন্তু যারা আমার বাড়ি থেকে নিয়ে যায় তারা কিন্তু বলে নিয়ে যায় না। এবং আমি যার বাড়ি থেকে আনি পুরো গাছ খালি করে আনি না, কিন্তু যারা আমার বাড়ি থেকে নেয় তারা হয়তো গাছ খালি করে মানে একদম পুরো ফুলেই নিয়ে গেল কুড়িয়ে ধরো। তো ঠাকুর তো সব জায়গায়ই সমান, তাই না? সবার বাড়ির ঠাকুরই সমান।
দেখো কোথায় কোথায় ফুল আটকে আছে। কালকে ভোরবেলার উঠতে ইচ্ছে করলো না, তাই উঠলাম না। আর না উঠলেই যেখানে একদম পুরো তিন বাড়ির পুজো হয়ে যায় এরকম ফুল থাকে, সেখানে দেখো এটা কতটুক, মাত্র দুজন ঠাকুর বা তিনজন ঠাকুরের চরণে আমরা দিতে পারবো এরকম ফুল। হ্যাঁ, সবার চরণেই হবে আমি সেটা বলছি না, মানে যতটুকু করে দিতাম তার থেকে এতটা কম। তো যাই হোক, পুজো তো হয়ে যাবে। ভোরবেলাতে না উঠলেই আর নিজের কাছের ফুলও নিজে আর কুড়ানো যাবে না, নিজে পাওয়া যাবে না। তো ওই যে দেখো একটা ফুলও সেরকম পড়েছিল না, যেগুলো আমি গাছ ঝাঁকি দিলাম সেগুলোর থেকে এখন পড়লো, এগুলো দিয়ে পুজো দিতে হবে।
তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বহুদিন পর মনে হচ্ছে রোদ উঠেছে, সেই বৃষ্টি বৃষ্টি একটা মেঘলা মেঘলা ওয়েদার কাটলো, আজকে থেকে রোদ ওঠা শুরু, এবার মনে হয় রোদ উঠবে। তো চলো সকলে সঙ্গে থাকো, দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে।
আজকে মনে হয় 3 থেকে 4 দিন পর এত সুন্দর রোদ উঠেছে। তো কাপড়গুলো তো বাড়িতে অনেকগুলো মেলাই হয়েছে, একদিকে মা মেলছে আর একদিকে আমি মেলে দিচ্ছি। তো এই নিয়ে প্রচুর কাপড় হয়ে গেছে, তাই মানে এতগুলো কাপড় না মাথায় নষ্ট হয়ে যাচ্ছিলো যে কোথায় কি মেলবো, কারণ প্রত্যেকটা কাপড়ই ধরো যে বাড়ি পরার। এবার এমন অবস্থা হয়ে গেছে আমাদের যে এই আজকে যদি রোদ না উঠতো তাহলে হয়তো আমাকে শাড়ি পরতে লাগতো বা নতুন কোনো নাইটি ওর দোকান থেকে নিয়ে তারপরে পরতে লাগতো। আর ওকেও তো আমি প্যান্ট ট্যান্ট সব শীতের দিনের টি শার্ট সব বের করে দিয়েছি, কারণ ওর তো ঠান্ডা লাগছিলো বলছিল, তাই ওরটা তো ধরো আলমারিতে রয়েছে, প্যান্ট রয়েছে, তারপরে লম্বা হাতার টি শার্টগুলো রয়েছে, তাও একটু ইজি হলো। কিন্তু আমার ক্ষেত্রে যা সমস্যা হচ্ছিল, তো আজকে ভাগ্যিস রোদটা উঠেছে, সমস্ত কাপড় যা যা ছিল ঘরে বাইরে সব নিয়ে একদম বাইরে নিয়ে মেলে দিয়ে আসা হলো। আর আজকে সকালে উঠেই না এত খিদে পেয়েছে, যখন ওই মানে রাতে যখন ঘুমিয়েছি তখনই না আমার একটু খিদে খিদে পাচ্ছিল। আসলে রাত্রে ভাত এত কম খাই যে মানে খেতে বসলে খেতে ইচ্ছে করে না, রুচি মনে হয় যে নেই। এক মুঠ ভাত খাই রাতেরটা, দুপুরের বেলাটাও অন্য সময় যে মানে পরিমাণটা খেতাম, অন্য দিনের কথা বলছি, আরও আগের কথা বলছি, এখন কিন্তু সেই পরিমাণটাও খাই না। তো এবার এত খিদে পেয়েছে, কিন্তু এই কাজগুলো রেখে খেতেও পারছি না। আর ঘরে মুড়ি বিস্কুট এগুলো সব বাড়ন্ত, এবার দোকান থেকে এনে তারপরে খেতে হবে। আর ওর শরীরটা খারাপ জন্য ও উঠছে না, বলছে আমি একটু পরে উঠছি, শরীর খারাপ বলছে। আজকে এই যে ডেলিভারি দেওয়ার কথা মানে ডিসপ্যাচ দেওয়ার কথা ছিল, ওটাই দিতে পারলো না, কারণ শরীর এত খারাপ লাগছিলো। তবে আমরা ডিসপ্যাচ করে দেবো কালকের মধ্যে, আর স্পিড পোস্টে পাঠানো হবে, সবার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। সে কারণে কিন্তু আমাদের লাইভও করা হচ্ছে না, যে প্রোডাক্ট এখনও দেওয়াই হলো না, আবার লাইভ করলে আরও তো জমে যাবে। আর যেদিন আমরা লাইভ করি তারপরেও অনেকে কিন্তু লাইভ দেখে নেয়, নতুন অনেকেই নেয়। শুধু যে লাইভের মধ্যেই সব ডিসপ্যাচ বলছি বুকিং হয় সেটা কিন্তু না। ধরো যে লাইভ যেদিন আমরা করলাম তারপরে আরও 2-3 দিন ধরে বুকিং চলতেই থাকে, তো ওই জন্য কিন্তু আমরা লাইভও করতে পারছি না। কয়েকটা তো নাইটি আমি লাইভে দেখাইনি, কিন্তু ওই যে যারা নিতে চেয়ে ছবি টবি পাঠালো অন্য নাইটি, যেগুলো আমরা দেখালাম ধরো লাইভে, সেগুলো নেই। তারপর আমরা বলেছিলাম বাড়িতে অন্য নাইটি আছে, তারপরে বলেছিল ছবি দিতে, তারপর না দেখানো নাইটিগুলো ওনারা পছন্দ করে নিয়েছে।
আজকে সকালে একটু অন্যরকম জলখাবার বানাবো। অন্যরকম বলতে মানে দুধ মুড়ি যেরকম খাওয়া হচ্ছে রেগুলার সেটা না, আটার ওই যে ইয়ে করব, পাতলা রুটি বা গোলা রুটি, সেটা করব। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আসলে সকালে এটা ওটা কাজ করার পর।
তখন খুব খিদে পায়, মনে হয় যে খাবারটা রেডি থাকলে এসে যদি খাওয়া যেত তাহলে। তো এরকম জোর খিদে পেয়ে গেছে আজকে। তো যাই হোক, চলো রুটি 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 কথা আটকে যাচ্ছে, রুটিটা বানিয়ে নিই তারপরে।
এদিকে মাও গেছে স্নান করতে, বলছে স্নান করে এসে পুজো দিয়ে তারপরে খাবে। এদিকে ও ওঠেনি, তো আমি এদিকে রুটি করে আবার ভাবছি আর রুটি কী দিয়ে খাওয়া যায়। এমনিতে গোলা রুটি মানে খালি খালি খাওয়া যায়, কিন্তু যে পরিমাণে খিদে পেয়েছে আর খালি খালি খেতে ইচ্ছেও করছে না, আর ওদেরকেও যে দেবো মাকে বা ওকে খালি রুটিটা দেবো কীরকম একটা লাগছে। তাই খুঁজে খাজে একটা সুজির প্যাকেট বের করেছি, তো সেই সুজিও করব আর তার সাথে রুটি। আর কালকে না আমরা সন্ধ্যার সময় দুধ চা খেয়েছিলাম, গতকালকে তো ভিডিও করিনি তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি স্পেশাল একটা চা করেছিলাম দুধ চা। এবার দুধ চা করার পর দুধ তো মানে ধরো যে সবটা যা ছিল সব দিয়ে চা করা হয়ে গেছে, মানে তিনজনের জন্য চা করেছি, 3 কাপ দুধই দিয়েছি। তো এবার যে দুধটা ছিল সেটা থাকলে তাও সকালে উঠে মুড়িটা দোকান থেকে আনলে দুধ মুড়ি খেয়ে অন্তত খিদাটা নিবারণ করতে পারতাম। মানে যে পরিমাণে আমার খিদে পেয়েছে, শরীর রীতিমতো আমার থরথর করে কাঁপছে, এত খিদে পেয়েছে। আসলে সকালে উঠেই তো আর খাবার তৈরি করছি না, অনেকগুলো কাজ টাজ সেরে এসে যখন আমি খাবারটা তৈরি করছি অনেকটাই দেরি হয়ে গেল। তো সেই কারণে ভাবলাম শুধু রুটি খাবো না, রুটির সাথে সুজিটা করি। আর আজকে সুজি কিন্তু জল দিয়ে করছি, কোনো ড্রাই ফ্রুটস টুটস কিচ্ছু দেবো না, তেজপাতাও দিইনি। এলাচ থাকলে তাও দুটো এলাচ দিতাম ফাটিয়ে, কিন্তু এলাচ ছিল না, তাই কিন্তু একদম সিম্পল সুজি যেভাবে ওইটাই করছি, মানে বাচ্চাদেরকে খাওয়ায় যে সুজি সেই সুজি করছি আজকে। আর পাতলা রুটিটা ভালো করেই করছি। তো এই হচ্ছে সকালের খাবার। আমি আমার জন্য দুটো রুটি আগে ভেজে নিচ্ছি, আর সুজি তো হয়েই গেছে, দিয়ে আগে আমি ভাবছি আমি খেয়ে নিই, কারণ এখন সবটা করলেও কেউ খাবে না, মা পুজো দিয়ে তারপরে খাবে, আর ও তো উঠেই নি। তো সেই ক্ষেত্রে আমি তো আমার অপেক্ষা করে থাকার তো দরকার নেই, কারণ আমার প্রচুর খিদে পেয়েছে, বুঝতে পারছো। তো ওই জন্য দুটো রুটি ভেজে আগে আমি খেতে বসলাম, যে খেয়ে নিয়ে তারপরে বাকি রুটিগুলো করে নেব। ততক্ষণে মার হতে হতে গরম রুটিটা তারপরে খেতে পারবে। কড়াইয়ের মধ্যে আজকে করছি, তাই দেখো রুটির সাইজটা অন্য দিনের থেকে ছোট হয়েছে।
আমাকে যেতে হবে আবার দোকানে, ওই পাড়ার দোকানে যাব, ডিম নিয়ে আসবো, কারণ আজকে ডিমই খাবো ভাবছি। এই কদিন মাছ টাছ খাওয়া হয়েছে, আজকে ভাবি ডিম রান্না করি। আর ওর শরীরটা একটু ভালো না, মানে শুয়ে আছে, এখনও উঠেনি। তো উঠে বাজার থেকে কখন আনবে তারপরে রান্না করব, তাই ভাবলাম আজকে চলো ডিমেই রান্না করি। কালকেও মাছ খাওয়া হয়েছে, তার আগের দিনও মাছ খাওয়া হয়েছে, এই জন্য। আর এটা হচ্ছে লাস্ট রুটি, এটা ভাজলেই শেষ। মা পুজো দিলে মাকে খেতে দেবো, আর রান্নাটা বসিয়ে দিই, ডিমটা নিয়ে আসি, ডিমটা এনে সেদ্ধতে বসিয়ে দিই, সেদ্ধ হতে তো সময় লাগবে।
ঢেকে রাখলাম, রুটিটা একটু গরম থাকবে। আর এখানে রয়েছে সুজি। আজকে একদম সিম্পল সুজি বানিয়েছি, কিচ্ছু দিইনি, ইচ্ছে করেই দিইনি। এর আগে বানিয়েছিলাম অনেক সুন্দর করে। আজকে সারা বাড়িতে আমাদের একদম কাপড় চোপড়ে ভর্তি পুরো। দেখো এই বেড়ায়, এই পিছনের বেড়ায়, সব দিক দিয়ে শুধু আমাদের কাপড়। কারণ এই 3 দিন 4 দিন ধরে তো এত বৃষ্টি, ওয়েদার এত খারাপ, কাপড়গুলো মেলার মতো পজিশন ছিল না, তো সেই কারণে জমে গেছে এত কাপড়। আজকে যে রোদ উঠেছে একদম, আজকে রোদে সব শুকিয়ে যাবে। এগুলো তো মনে হয় শুকিয়ে গেছে, এগুলো তুলে বাড়ির থেকে আবার কয়েকটা এনে এখানে মেলে দিলেই হয়ে যাবে। উফ, আজকের আকাশটা দেখো, এতদিন পরে রোদ উঠে মেঘ, আকাশের রং আর সূর্যের আলো সব মিলিয়ে একদম সেই লাগছে।
তো দেখো দোকানে আসার পর একজন মাইমা, ওনার সাথে কথা বলছিলাম, আর দোকানে যে বসে আছে ও হচ্ছে আমার যা। তো সবার সাথে গল্প করছিলাম। এক জায়গায় গেলেই ধরো কিন্তু দু তিনজন থাকলেই আমাদের গল্পের শেষ নেই। আর সবচেয়ে বড় কথা দোকানটা হওয়াতে ভালোই হয়েছে, টুকটাক বাজার টাজার করা আমি ফট করে এসে নিতে পারি। মাঝে মাঝে মানে মনের দান মানে ভুলেই ওড়না ছাড়াই চলে আসি, সেটা নিয়েও তোমরা অনেকেই অনেক কিছু বলেছো, তো সেটা ভালোর জন্যই বলেছো আমি জানি। হ্যাঁ, ওড়না থাকলে দেখতেও ভালো লাগে, কিন্তু সবচেয়ে বড় কথা মানে মনে ছিল না, যেদিন মনে না থাকে সেদিন ওড়না ছাড়াই চলে আসি। তো এই আর কি। যদিও ওড়না ছাড়াও আসলে যে খারাপ লাগে সেরকম না, কারণ নাইটি তো আর খারাপ পরা হয় না, ভালো নাইটি পরা হয়। আর আমি কিন্তু এত বডি ফিটনেস যে নাইটিগুলো সেগুলো পরতে পারি না, আমার সাইজ থেকে মানে আমার যে সাইজটা লাগে সেখান থেকে আরও বেশ বড় সাইজেরই আমি নাইটি পরি, তাই এতটাও খারাপ লাগে না আর কি।
তো চলো একদম বাজার করে নিলাম, ডিম মশলা সব একবারে শেষ হয়ে গেছিলো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে ডিম, আর একটা কি নিয়ে আসলাম জানো? হ্যাঁ, এই ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হলুদও মনে নিয়ে এসেছি কি? হ্যাঁ, হলুদও নিয়ে এসেছি, কারণ হলুদও দেখলাম আর হয়তো 3-4 দিন যাবে। এই আকাশটা যতবার দেখছি মনে হয় দেখতেই থাকি, তার মধ্যে এই কাগজ ফুলগুলো, মানে বাগান বিলাস। আমার গাছটাতে তো ফুল আর ফুটছেই না, এত এরমভাবে ডাল কাটা হয়েছে যে বড় হতে সময় নিচ্ছে, ফুল তো ফুটবে আরও দেরিতে মনে হয়।
কে রে আমার জন্য অপেক্ষা করতেছে? কাঁপে আবার, কাঁপে আবার, কাঁপে কাঁপে কাঁপে। কে রে আমার জন্য অপেক্ষা করে? কে রে, কে রে? দেখো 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 রে, ইস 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 ইস, দেখো দেখো, একটুর জন্য খালি গেলাম।
দেখো এই বছরের নতুন আলু নিয়ে এসছে ও, আর আলুগুলো চাকু দিয়ে অল্প একটু আঁচড়ালেই কি সুন্দর ছোলা উঠে যাচ্ছে। আর যদি পুরোনো আলু থাকতো তাহলে আমি টুকরো করে কেটে ডিমের সাথে সেদ্ধ বসিয়ে দিতাম, তারপর সেদ্ধ হওয়ার পর ডিমের মানে আলুর ছোলা ছাড়িয়ে নিতাম। কিন্তু যেহেতু নতুন একদম, তাই ভাবলাম ছোলা ছাড়িয়েই একদম টুকরো করে ডিমের সাথে বসিয়ে দিই। আর এই ডিমগুলো না দোকান থেকে আমি বললাম যে ডিমগুলো একটু চেক করে দিও তো, এরকম প্রেশার কুকারে দেওয়ার পর ফেটে যাচ্ছে। বলে কি আমিও তো প্রেশার কুকারে করি, কিন্তু ডিমগুলো না অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তাই আমি আজকে ভাবলাম কড়াইয়ের মধ্যে দিই, তাহলে প্রেশার কুকারে না দিলে যদি না ফাটে, আর ডিম তরকারি যদি ডিম ফেটে যায় তেমন কেমন লাগে বলো।
তো এখানে দেখো সিদ্ধ বসালাম এইমাত্র আলু আর ডিম। আজকে কড়াই বসিয়েছি, প্রেশার কুকারে দিলে ডিম ফেটে চৌচির হয়ে যায়, তাই ভাবলাম আজকে কড়াইয়ে বসাই। ইস কি রোদ,
দুইটা খাবো রে।
আরে ছোট ছোট আছে, খাওয়া যাবে। তো দেখো আজকে ডিমের ঝোল রান্না করছে মা, এই যে ডিম ভেজে রেখেছে। গুটুনের দুটো ডিম সেদ্ধ, আমি বললাম ওটা না দিতে তরকারিতে, এমনি রাখছো। তো আমি ভাতটা রান্না করেছিলাম, তারপরে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে রেখে গিয়ে মানে একটু বসেছিলাম, তারপরে শরীর এত খারাপ লাগছিল, তো মাকে বললাম তাহলে তুমিই রান্না করো। তো এই যে ডিমের ঝোল করছে, ডিমগুলো দিয়ে দাও, ফুটে গেছে তো, এবার ডিম দিয়ে দাও, নাহলে ভিতরে ইয়ে ঢুকবে না।
আমি ভাবছি স্নানটা করে নেব, তো ও বাথরুম গেছে, বের হোক, তারপরে আমি স্নানটা করে নেব। স্নান করলে শরীরটা অনেকটা হয়তো ঠিক হতে পারে। দেখো চোখ মুখেই সাক্ষী দিচ্ছে, মানে শরীর এত খারাপ লাগছে। আর আজকে এতদিন পরে রোদ উঠেছে না, মানে বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন এদিক সেদিক একটু হাঁটি, কাজকর্মগুলো করি। মাঝে মাঝে গিয়ে কাপড় উল্টে দিচ্ছি, ওই যে কাপড়গুলো তখন দেখলে রাস্তায় মেলে দিয়ে এসেছি ওই বেড়াতে, তারপর ওগুলো আবার উল্টে দিয়ে এসেছি, নাহলে না ওই এক পাশে ভেজা আর এক পাশে শুকাচ্ছে, তো উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাহলে ওই জায়গাটার মধ্যে আবার অন্য কিছু আমি রোদে দিতে পারবো। এমনিতেও আজকে মনে হচ্ছে পুরো সব কাপড়ই শুকিয়ে যাবে যে রোদ উঠেছে। অনেক বেশি ফুল যেদিন থাকে তখন তুলসী পাতটা সাজালে কি সুন্দর লাগে। তাও আজকে মা যতটুকু পেরেছে সাজিয়েছে, অল্প ফুলেই ছিল, ঠাকুরের চরণে দিয়ে বেশি একটা ফুল নেই সাজানোর মতো। এই যে দেখো ঠাকুরের আসন, বেশি ফুল থাকলে কি ভালো লাগে না দেখতে। মিকিও দেখে এসে, মিকো মিকো কি দেখো। ইস, ভিজা এই গেঞ্জিটা এখানে কে মেলে দিল রে শানু? তুমি না? কেন জল পড়তেছে?
তো দুপুরে খেতে বসার আগে ভাবলাম কাপড় চোপড়গুলো একটু মানে মা এদিকে এনে দিচ্ছে, আমি এগুলো নিয়ে ঘরে রাখছি, আবার যেগুলো ভেজা ছিল সেগুলোকে আবার একটু মেলে মেলে রাখছি। দুজনে করলে এতগুলো কাপড় হয়ে গেছে তো সেই কারণে একা একাই করবে, সে কারণে আমি একটু এদিকে হেল্প করছিলাম। দিয়ে তারপরে খেতে বসবো। সকালবেলা রুটি আর সুজি খাওয়াতে তাও মানে খিদে লাগছে না এখন, কিন্তু বাঙালি তো দুপুরে স্নান করে আসার পরেই দেখবে খিদে পায়। তো আমাদের অবস্থা এরকম, ওরও দেখি আমারও দেখি, স্নান করে আসার পর খিদে যেন আরও বেশি চূড়ান্ত মাত্রায় লেগে যায়। তো এই পাশে একটা ভাজা করেছে আর হচ্ছে ডিমের ঝোল। তো ভাজাটা হচ্ছে আলু আর মূলা দিয়ে। তো এই শীতের সিজন মানে পড়তে না পড়তেই মূলা এই প্রথমবার আমরা খাবো। মাছের ভাজা দিয়ে কাঁচা মূলা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও তো। মাছের ভাজা দিয়ে এরকম কাঁচা মূলা কাঁচা লঙ্কার মতো এরকম চিবিয়ে খেতে দুর্দান্ত লাগে, উফ। এবার আমি ভাবছি মাছের ভাজা একদিন যেদিন করব সেদিন ওকে বলবো মূলাও আনতে, তো তারপরে খাবো। অনেক দিন খাই না, এমনি লঙ্কা দিয়ে চিকেন খাওয়া, মাছ ভাজা খাওয়া সেগুলো তো খেয়েছি, কিন্তু ওই মূলা দিয়ে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না। আর এই দেখো ডিমের ঝোল, দেখলেই বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছে। মার হাতের রান্না এমনিতেও ভালো হয়, মাছের ঝোল করে একটা শুধু আলু দিয়ে খুব দারুণ হয় খেতে। তো তারপরে একটা ডালের ধোকা করে, সেটাও খুব টেস্টি হয়। অনেক দিন বসে ওই ডালের ধোকাটা করছে না, ওটা দারুণ বানায় কিন্তু।
ইস, এখনই কাপড় মেলতে খাবা না? কখন খাবা? পরে কাপড় আইনা তারপরে।
তো প্রথমে মা বলছিল আমাদেরকে খেতে মা খাবে না, তো আমরা একটু দেরি করলাম যে একসঙ্গেই খাই। তো তারপরে এখন জিজ্ঞেস করলাম, এখন বললো যে খাবে একটু পরে। তাহলে আমি ভাবলাম যে ঠিক আছে, সবার ভাতটা বাড়তে বাড়তে যতক্ষণ দেরি হবে তখন এসে খেতে পারবে। তাই আমাদের ভাতটাও বেড়ে নিয়েছি, এখন মার ভাতটাও বেড়ে ওই ঘরে ঢেকে রেখে এসে তারপরে আমি খেতে বসবো। তো এই যে এই পাশে মার ভাতটাও বেড়ে নিচ্ছি, একদম তরকারি বাটিতে তুলে রেডি করে রাখবো।
তাই হচ্ছে মার ভাত, তরকারি।
তো দেখো খাওয়া দাওয়া করে নিলাম, কেন যেন রুচি লাগে না, খেতে বসলেও ভালো খাবার হলেও খেতে ইচ্ছে করে না। কি একটা অবস্থা হয়েছে, ভাত ফেলেও দিয়েছি, বাইরে নিয়ে একটা প্লাস্টিক ইয়ার উপরে ফেলে দিয়ে আসলাম ভাত আর তরকারি। বাইরের যে কুকুর টুকুর বা বিড়াল টিড়াল থাকলে ওরা খাবে, সেই কারণে।
দেখো মিকিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, ইস্যু করছে, একটু ঘুরু ঘুরু করলে ওরও ভাল লাগে। Mickey Mickey Mickey,
কই নেই বেল লাগাও
বেল লাগাইলে তো দৌড়াইতে পারবে না।
দুইবার কামড় দিয়ে তারপরে তোমার শিখতে হয় না।
আমি আছি না সাথে, আয়।
তুমি থাকা অবস্থাতে কামড় দিতে না।
আমি তখন খেলতেছিলাম। মিকি আয়।
কাকে কামড় দিবে?
এই যে বাচ্চাটাকে, ছোটবেলায়, এই যে এটাকে ছোটবেলায় কামড় দিছিল না অনেক ছোটতে।
হ্যাঁ হ্যাঁ।
কখন ওই রে
আয় আয়, চাপ এখানে বসবে, কোথাও যাবে না, বসো এখানে। দেখছে সবাই,
নিয়ে যাও তো, বাড়ি নিয়ে যাও।
আয় এখন আয়।
চল চল
আয় ওই যা, এবার যা, তুই বেশি দৌড়াদৌড়ি করিস তো এবার বাড়ি যা।
চল চল। আরে বাড়ি নিয়ে যাও, ভাল লাগে না অনেক কুকুর আছে, কামড় দিলে তোমার ভালো লাগে, এখানে দৌড়াবি।
আমার অনুমতির জন্য দাঁড়ায় আছে।
দীপ্তি শর্মা
একজন খেলা দেখে, আরেকজনের হাত চাইটা শেষ করলো, আমার হাতের মধ্যে দুইটা হাত দিয়ে ধরে রাখছে।
এখন চাটে না, ভিডিও অন করছে যে।
হ্যাঁ ভিডিও অন করছি, চালাক। ওই দেখো চাটতেছে আবার। আমার হাতটা এখানে, আমার হাতটার মধ্যে ধরে রাখছে, ওই আমার হাতও চাটতেছে এখন। এটা কি স্টাইল দেখলো না, কি করে রাখতেছেন? আমি কি চাইটা চুইটা শেষ করলো।
তো চোখের মধ্যে নখ ঢুকে দিয়েছে।
তোমাকে আদর করতেছে, বুঝো না? আদর করে রাখতেছে না মিকি।
দেখতো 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 কেমন, দেখো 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 তো কতটা ওকে কতটা ভালোবাসে তোমরা দেখো, যে এত পরিমাণে আদর করতেছে হাতটাকে। আমি হাতটা রাখছি এখানে, আমার এই হাতের মধ্যে ও হাত দিয়ে ধরে।
হয়েছে রে, গন্ধ করে ফেলালি হাতটা, সাবান দিয়ে ধুয়ে আসা লাগবে।
অবশ্যই তো সাবান তো এমনিও দিবা, গন্ধ না হলেও তো তোমার সাবান দিয়ে ধোয়া লাগবে, তাই না? সন্ধ্যার সময় শুয়ে থেকে থেকে না মানে ঘুমিয়ে গেছিলাম, পুরো 1 ঘন্টার মতো ঘুমিয়েছি। আর মা ওই ঘরে শুয়ে বসেছিল, ও বাজার গেছিলো একবার, তারপরে আসলো বাজার থেকে, ওই যে বিস্কুট ছিল না, বিস্কুট টিস্কুট নিয়ে আসলো। তারপর সবাই মিলে চাটা খেলাম। আর শরীরটা হঠাৎ করে এত খারাপ হয়ে গেছে, কি জানি জ্বর জ্বর লাগছিল ভীষণ, মানে হঠাৎ ঠান্ডা পড়েছে তো। এবার এই কতদিন ধরে একদম ভোরবেলা উঠে ফুলগুলো কুড়ানো, তারপরে ঠান্ডা জলে স্নান করেছি দুদিন ধরে, তো জ্বর জ্বর লাগছিলো। আমি তো ভয়ে পেয়ে গেছিলাম কি জানি জ্বর আসে নাকি। তারপরে তো একটা কাঁথা, তার উপরে আবার কম্বল, সেই গায়ে দিয়ে আবার নিচে আবার আমার নিজের গায়ে দেওয়ার চাদর ছিল, এই দেখো এখনও এই যে চাদরটা ধরে এখনও এখানে আছে। তো এইভাবে আমার মানে ঘুমিয়েছিলাম পুরো। তারপরে ঘুম থেকে উঠে দেখি গরম লাগছে, তার মানে বুঝলাম না আসলে জ্বর আসেনি, কিন্তু গা গরম হচ্ছিলো আর কি অল্প অল্প। তারপরে উঠলাম, উঠে ওই যে চাটা খেলাম, খেয়ে এখন এই যে বসে আছি। আর শরীরটা এখন অনেকটাই ভালো, কিন্তু তারপরেও একটু একটু খারাপই লাগছে। তবে ঘুমালে পরে শরীরটা ভালোই হয়েছে, মানে আগে যে খারাপটা লাগছিল সেটা নেই। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিন অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, জানি না ভিডিও কেমন হয়েছে। ইচ্ছে করলেই ভালো ভিডিও করতে পারি, কিন্তু শরীরের উপর তো যাওয়া যায় না। আজকে যেমন দুপুরে আমি রান্না বসিয়ে দিয়েও রান্না করতে পারলাম না, শরীর এত খারাপ লাগছিল, তো সেরকম হয়েছে। এবার যে কোনো কাজ করতে নিয়ে যখনই ভাবছি না কাজটা করতে হবে, শরীর সায় দিচ্ছে না। তো শরীর সায় না দিলে দেখবে কোনো কিছুই করতে ভালো লাগে না। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata.